টেকটনিক প্লেট একটু নড়াচড়াতে আপনাদের অবস্থা কি হয়েছে দেখছেন। তা আরেকটু নড়াচড়া দিলে তো আপনারা শেষ, বুঝছেন? আরেকটু জোরে নড়লে তো আর কয়েক সেকেন্ড থাকলে তো এই বিল্ডিং পড়ে যাইত, আমি শিওর। যেভাবে দুলছিল, এখন তো বললে বিশ্বাস করবেন না, এখানে যারা ছিল তারা জানে। আমার এটা প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। ক্যামেরা এত বোঝা যায় না, কারণ ক্যামেরাও দুলছে আমার সাথে, এই জন্যে না। আমি নিজেও বুঝলাম যে আসলে যদি মুখে বলা এক জিনিস, বাস্তবে আর এক জিনিস। যে মৃত্যুকে যে আমি ভয় পাই না সেটা আমি বুঝতে পারছি, এটা নিজেরও রিয়েলাইজেশন হয়। কারণ আমি সবসময় প্রস্তুত মৃত্যুর জন্য, আপনাদেরও থাকা উচিত। কোনো কারো কাছে ঋণ নাই, টাকা পাই না, আমি পাই অনেকের কাছে, কিন্তু আমার থেকে কেউ পাবে না। আমার কোনো ঋণ নাই, ব্যাংক লোন নাই, কিচ্ছু নাই। আমার কথা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। তারপরে আমি ওই যে ফজরের নামাজ পড়ছি, মসজিদে গিয়া জিকির আজগার যা করার সব কিছু, এইভাবে আমরা চলি, চেষ্টা করি যতটা সম্ভব। নিষ্পাপ কেউই না, আর জান্নাতে যেতে নিষ্পাপ হওয়ার কোনো দরকার নেই, আমল নামা একটু ভারী হলেই হবে। হ্যাঁ, তো সারাদিন আমি চেষ্টা করি পজিটিভ কাজ বেশি করার জন্য, পারলে কারো হেল্প করি, কারো ক্ষতি করি না। হ্যাঁ, সবাই আমি চেষ্টা করি। আর যে কথাগুলো বলি সিস্টেমের কথা বলি, কোনো পার্সোনাল একটা ডাক্তারের নাম নিয়ে আমি কখনো বলেছি অমুক ডাক্তার এই কাজ করেছে, এটা তারা আমার নাম নিয়ে নিয়ে তারা আমার সাথে শয়তানি করে, আমরা তো তা করি। আমি বলি যে diabetes রুগীকে 6 বেলা চিনি খেতে দেয়, সবাই দেয়, বাংলাদেশে দেয়, কানাডাতে দেয়, অস্ট্রেলিয়াতে যায়, ইন্ডিয়াতে যায়। কালকে একজন ইন্ডিয়া থেকে রুগী আসছে, সৌদি আরবিয়াতে দেয়, সবখানে দেয়। মিশরের একজন ডাক্তার, ওই যে খুব মজার ব্যাপার, ওই যে আমাদের এক জুনিয়র আসছিল আদমজি ক্যান্টনমেন্ট কলেজে, এই তুমি কি কালকে লাইভ দেখছো নাকি? আচ্ছা, তো ওখানে একজন কমেন্ট করছে, ওটা মজার ছিল। ও থাকে আমাদের খুব কাছেই, মানে ওই লোকের বাসা এখানে, কিন্তু সে মিশর থেকে ডাক্তারের পরামর্শ পাইয়া তারপর এখানে আসছে। উনি বলতেছে 500 গজের কাছেই থাকে উনি। আর ওই তা আমি আবার ওখানে কমেন্ট করছি, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওই উনি মানে মিশরে এক ডাক্তার তাকে বলছে যে আরে তুমি এত, তোমার বাংলাদেশে আছে, তুমি ওখানে যাও, মিশর থেকে বলছে। হ্যাঁ, তো হ্যাঁ বাড়ি এখানে, কিন্তু হ্যাঁ মিশর থেকে পরামর্শ পাই এখানে আসছে। তো এই জন্য বললাম দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু ধুপা ফেলিয়া। হ্যাঁ, ওদিকে সিন্ধু মিন্দু দেখে ফেলছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।